আজকে কেকটা বানাবো আমি একটা নজেল ছাড়া একটা কেক। তো এই কেকটা বানিয়েছিলাম আমি একটা বাটার নাইফ আর প্যালেট নাইফ দিয়ে। আর এই কেকটা ছিল একটা ছেলে ভাইয়া ভাইয়ার জন্য ছিল। তো উনি হয়তো ওনার ফ্রেন্ড অথবা ওনার নিজের জন্যই অর্ডার করেছে, আমি সঠিকটা জানি না, বাট কেকটা অর্ডার করেছিলেন একজন ভাইয়া। তো ভাইয়া যেহেতু আর কি ছেলে আর কি ছেলেদের তো ব্লু আর ব্ল্যাক কালারের মধ্যে কেক বেশিরভাগ দেখা যায় করা হয়, তো উনি এই ব্লু কালারের মিক্সচারের কেকটা আর কি অর্ডার করে। তো এই কেকটা আমি যখন করছিলাম তো কোনো আর কি নজল ছাড়াই কি যেহেতু এই কেকটা অর্ডার করতে হবে, তো এই জন্য আমি একটা বাটার নাইফ দিয়ে এই ব্লু আর ব্ল্যাক কালারের যে ক্রিম ছিল ওইটা দিয়ে উপরে একটা ডিজাইন করছিলাম এভাবে একদম স্ট্রেট। আর তারপর এখানে আমি যেই ভাইয়াটার নাম ছিল, তো ভাইয়ার নামটা আমি উপরে একটা পাইপিং ব্যাগে ক্রিম ভরে ওটাতে নামটা লিখে দিই। তো আমার জানা ছিল না যে ক্রিম দিয়ে লিখলে জিনিসটা এরকম হবে। তো তারপর আমি চেষ্টা করেছি ক্রিম দিয়ে লেখার, তো যতটুকু সম্ভব ছিল আমি লিখে দিয়েছি। তো এরপর লাস্ট পর্যায়ে এখানে কিছু সুগার বল অ্যাড করে দিয়েছি, এতে করে কেকটা দেখতে আরও সুন্দর লাগছিল। আর এটা একটা একদমই সিম্পল একটা কেক, কোনো আর কি নজলের ডিজাইন ছাড়া। তো ছেলেদের জন্য দেখা যায় যে এরকম সিম্পল কেকই অনেক ভালো লাগে। আর এই কেকটা দেখতেও সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। তো যারা যারা এরকম কেক অর্ডার করতে চান তো আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আর thanks for watching for this video, thank you.